নীরব ভাই, নীরব ভাইয়ের ঘাঁটি, ঢাকা 12-র মাটি, নীরব ভাইয়ের ঘাঁটি, নীরব ভাইয়ের ঘাঁটি, নীরব ভাইয়ের ঘাঁটি, নীরব ভাইয়ের ঘাঁটি, নীরব ভাইয়ের ঘাঁটি। ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নীরব ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
11-র নীরব ভাই, রাজপথের নীরব ভাই,
নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, নীরব ভাই, রাজপথ ছাড়ি নাই, নীরব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নীরব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নীরব ভাইয়ের ভয় নাই।
নীরব ভাই, সবাই বলো, টাকা বলো, আরো জোরে, সবাই বলো, টাকা বলো, নীরব ভাই, টাকা বলো, সবাই বলো, টাকা বলো, আরো জোরে, সবাই বলো, নীরব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নীরব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কোন নেতা আছে? সামনে পিছে সবাইকে বের করে কোন নেতা আছে?
আছে।
স্বেচ্ছাসেবকের কোন নেতা আছে?
আছে।
এই রাজশাহী নেতা টাকা বড়, সবাই বলুন, জোরসে বলুন, আগামীতে ধানের শীষে খালেদা জিয়া, তারেক রহমানের, সবাই বলুন, শেরে বাংলা, দেশ জাতির, শিল্পাঞ্চল, হাতির ঝিলে, সবাই বলুন, আরো জোরে, সবাই বলুন, টাকা বড়,
নীরব ভাই, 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 নীরব ভাই।